মোহতারাম হাজরিন, আমি তোমাদেরকে এখান থেকে সবক হাসিল করতে বলি। আমাদের ঢাকার ভাষায় বলে, মাইরের উপরে ঔষধ নাই, মাইরের উপরে আর কোনো ঔষধ নাই। তোমরা কি মনে করছ নরেন্দ্র মোদী এমনি সোজা হয়ে যাবে? আজ আজ বাংলাদেশের বিরুদ্ধে, মুসলিম জনপদের বিরুদ্ধে, আমার স্বাধীন প্রাণপ্রিয় মাতৃভূমির বিরুদ্ধে তারা যে আগ্রাসন শুরু করেছে, ষোলো কোটি মুসলমান গজারের লাঠি নিয়ে দাঁড়িয়ে যাও, এই জঙ্গিবাদের চরিত্র পরিবর্তন হয়ে যাবে।
জুতা মারো তালে তালে, মোদির দুই গালে, মোদির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
বসেন বসেন, সংক্ষেপে দুটো কথা বলতেছি, খুব ভালো করে মনে রাখবেন। আমরা রাজনীতির চর্চা করবার জন্য বসি নাই। আমার এ দেশে বসে অন্য কোন দেশের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলাবার কোনো ইচ্ছা আমাদের নাই। আমি প্রথমেই বলেছি, আমি আমার দেশপ্রেম নিয়ে কথা বলবো, আমি আমার উম্মার প্রেম নিয়ে কথা বলবো। আর বাংলাদেশ এমন এক জনপদ যেখানে ইসলাম এবং দেশপ্রেম এক সূত্রে গেঁথে গেছে। যারা ইসলামকে ভালোবাসে না তারা বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন। যারা ইসলামকে সহ্য করতে পারে না তারা বাংলাদেশের শত্রু। এটাই হাজার বছরের ইতিহাস। মোহতারাম হাজরিন, আজ বাংলাদেশ বিরোধী যেই ষড়যন্ত্রগুলো সুপরিকল্পিতভাবে করা হয়েছে, একদিকে এনআরসি করা হয়েছে। এনআরসি মানে হলো ন্যাশনাল নাগরিকত্ব সনদ প্রদানের আইন। সেই ন্যাশনাল নাগরিকত্ব সনদের নামে লক্ষ লক্ষ মুসলমানদেরকে ভারতীয় নাগরিকত্ব থেকে বঞ্চিত করে ওদেরকে আমার সোনার বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার পায়তারা চলছে। আমি জানি না ওদের কি হবে, কিন্তু আমি আমার বাংলাদেশকে প্রোটেক্ট করে বলতে চাই, এমনিতেই বাংলাদেশ বিশাল জন জনসংখ্যার ভারে বাংলাদেশ এমনিতেই একটা টালমাটাল অবস্থা। একদিকে সাম্রাজ্যবাদের এজেন্টরা বারো লক্ষ রোহিঙ্গা তাদের আবাসস্থল আরাকান থেকে তাদেরকে উৎখাত করে দিয়েছে, নয় লক্ষ রোহিঙ্গা মুসলমান আজকে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বাংলাদেশ, আমি বাংলাদেশকে নিয়ে গর্ব করি, অহংকার করি, কারণ আমার বাংলাদেশ বিশ্ব দরবারে মানবিকতার এক রোল মডেল।
মানবিক দেশ, মানবিক জাতি, মানবিক সমাজ আমার এই দেশ। নয় লক্ষ নয় লক্ষ রোহিঙ্গাদেরকে বাংলাদেশ বরণ করে নিয়েছে শুধুমাত্র মানবতার তাগিদে, শুধুমাত্র ইসলামী উখুওয়াত আর ইসলামী ভ্রাতৃত্ব বন্ধনের কারণে। কিন্তু তাই বলে আমাদেরকে কোনো সমস্যা পোহাতে হচ্ছে না তা নয়, অনেক সমস্যা। আমি যাই টেকনাফে, টেকনাফে গেলে দেখতে পাই যেখানে সর্বোচ্চ তিন লক্ষ মানুষ থাকতে পারত, আর সেই জনপদে বারো লক্ষ মানুষ। যেই ঘরে তিনজন লোক শোয়ার জায়গা, যেই খাটে, সেই খাটে যদি বারো জন মানুষ ঘুমায় কি অবস্থা হয় চিন্তা করতে পারেন? যেই ঘরে তিনজন মানুষ থাকার জায়গা, সেই ঘরে যদি বারো জন মানুষ থাকতে হয়, থাকা যায় একদিন দুই দিন, সর্বোচ্চ তিন দিন। বছরের পর বছর তিনজনের সংসারে যদি বারো জন থাকে, বারো জন খায়, বারো জন বাথরুম ব্যবহার করে, বারো জন গোসল করে, বারো জন সমস্ত কিছু ব্যবহার করে, ওই ঘরটার মধ্যে মানবেতর জীবনযাপনের পরিস্থিতি তৈরি হয়। আজকে বাংলার সেই দক্ষিণ পূর্ব অঞ্চলে এই পরিস্থিতি তৈরি হয়েছে। আর এগুলো করেছে চায়না, ভারত আর মায়ানমার সাম্রাজ্যবাদীরা মিলে বাংলাদেশের মুসলিম বাংলাদেশের মুসলিম বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড়াতে ওরা দিতে চায় না। এখন শুরু করেছে আবার এই পশ্চিমবঙ্গ, তারপরে আসাম, তারপরে ওই যে আপনার বিভিন্ন প্রদেশগুলো থেকে মেঘালয়, ত্রিপুরা, এই গোটা বাংলাদেশের সীমান্ত অঞ্চলগুলো থেকে লক্ষ লক্ষ মুসলমানদেরকে নাগরিকত্ব বঞ্চিত করে তাদের শত শত বছরের বাপ দাদার বাড়িঘর থেকে উচ্ছেদ করে বাংলাদেশের দিকে তাড়িয়ে দেওয়ার একটা পায়তারার নাম হলো এনআরসি। এইভাবে এক ঢিলে দুই পাখি শিকার করতে চায় নরেন্দ্র মোদী। প্রথম পাখি হলো মুসলমানদেরকে বিতাড়িত করতে পারলে ভারতে মুসলমানের সংখ্যা কমে গেল। দুই নম্বর পাখি, মুসলমানদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দিতে পারলে বাংলাদেশে ভূমিহীন মানুষ, ঠিকানাহীন মানুষের সংখ্যা বেড়ে গেল। আর এইভাবে ঠিকানাহীন, ভূমিহীন, কর্মহীন, সম্পদহীন মানুষ যখন এভাবে লক্ষ লক্ষ আসবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে, শিক্ষাগতভাবে সর্বদিক থেকে সামাজিক এক মহা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এভাবে বাংলাদেশকে ওরা বিপন্ন করতে চায়। ওদের দাবি কি? ওদের দাবি হলো ওদের দাবি হলো এই সমস্ত লক্ষ লক্ষ মুসলমানরা বাংলাদেশ থেকে ওদের দেশে গিয়ে বাড়িঘর বানিয়ে থাকতেছে।
এরা নাকি ভারতের নাগরিক না, এরা নাকি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ থেকে গিয়ে ওই দেশে থাকতেছে, এই জন্য তাদেরকে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার পায়তারা করতেছে। অথচ অথচ এর চেয়ে অযৌক্তিক কথা, মিথ্যা কথা, অবাস্তব আর কোনো কথাই হতে পারে না। এই কথার পিছনে কোনো যুক্তি নাই, কোনো এভিডেন্স নাই, এই কথার পিছনে ন্যূনতম কমন সেন্স বলতেও কিছু নাই। বলবেন হুজুর কিভাবে? আমি বলি খুব ভালো করে বুঝেন কথাগুলো। আজকে বাংলাদেশের জাতীয় ইস্যু, ধর্মপ্রাণ মুসলমান ওলামায়ে কেরাম কথাগুলো জাতির সামনে সুস্পষ্টভাবে উত্থাপন করা উচিত। প্রশ্ন হলো, বাংলাদেশ থেকে মুসলমানরা এই দেশ ছেড়ে ভারতে গিয়ে বাসাবাড়ি বানিয়ে থাকবে কি কারণে? কারণটা কি? এদের কি মাথা পাগল হয়েছে, না এদেরকে পাগলা কুকুরে কামড়াইছে? কি কারণে যাবে? দেখেন, মানুষ মানুষ খারাপ জায়গা থেকে ভালো জায়গায় যেতে চায়, ভালো জায়গা ছেড়ে কোনো মানুষ খারাপ জায়গায়, অনুন্নত জায়গার দিকে আসতে চায় না। এটাই হলো মানুষের নেচার। ভারত এবং বাংলাদেশের কম্পেয়ার করেন, আমরা গোটা বাংলাদেশ ঘুরি। আজ বাংলাদেশের মানুষের রুচি, জীবনযাত্রার মান, লাইফ স্ট্যান্ডার্ড যে উন্নত, মানুষ বাংলাদেশের মানুষ রুচিশীল। এজন্য নিভৃত পল্লী অঞ্চলে গিয়ে দেখবেন থাকার ঘর, শোবার ঘরটা টিনের হতে পারে, কিন্তু বাথরুম, টয়লেট ওটা পাকার শুধু নয়, অধিকাংশ বাড়িতে টাইলস ফিটিং করা বাথরুম। শতকরা আশি থেকে নব্বই ভাগ মানুষ বাংলাদেশে গ্রাম শহর নির্বিশেষে টাইলস ফিটিং করা বাথরুমে টয়লেট করে। কথা ঠিক না বেঠিক? তাহলে প্রশ্ন হলো, এই দেশ থেকে মানুষগুলো তোদের দেশে যাবে কি জন্য? অথচ ভারতের ব্যাপারে সারা দুনিয়া ওপেন সিক্রেট যে ওখানকার ফিফটি পার্সেন্ট মানুষ, ওখানকার ফিফটি পঞ্চাশ ভাগ মানুষ টাইলস ফিটিং করা তো দূরের কথা, কাঁচা পাকা বাথরুম দূরের কথা, কাঁচা টয়লেটও নাই। রাস্তাঘাটে, রেল লাইনের পাশে, জঙ্গলে বসে, খোলা মাঠে, ক্ষেতের আইলে বসে নারী পুরুষ একসঙ্গে ন্যাংটা হয়ে হাগে। কথা ঠিক? সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়দিন পর পর স্লোগান উঠায়, জনসচেতনতা তৈরি করে, রাস্তাঘাটে হাঁকবো না, দেশের বদনাম করব না। কিন্তু এই স্লোগানেই তো ওদের দেশের বদনাম সারা দুনিয়ায় ছড়াইছে। আমরা ছড়িয়েছি না ওরা ছড়িয়েছে? আমার প্রশ্ন হলো, আমার বাংলাদেশ থেকে মুসলমানেরা এই টাইলস ফিটিং করা বাথরুম বাদ দিয়ে তোর জঙ্গলে হাঁকতে যাবে কোন দুঃখে?
এক নম্বর কথা। দুই নম্বর হলো, বাংলাদেশের মানুষ খায় ভালো, খায় ভালো। আমাদের গরিবদের ঘরে প্রতিদিন যেই খাবারের আয়োজন, ভারতের বিভিন্ন শহর আমিও ভ্রমণ করেছি, বড় লোকদের বাড়িতে গেলে আপনাকে একটা তস্তরির মধ্যে করে আপ্যায়ন করবে, দুটো বিস্কুট আর এক গ্লাস পানি, আর বলবে বিস্কুট দুটো কিন্তু পূর্ণ খেয়ে যেতে হবে। এই হলো যেই দেশের মানুষের, আমি কোনো বদনাম করছি না, শুধুমাত্র লাইফ স্ট্যান্ডার্ড, জীবনযাত্রার মান, আমার দেশের মানুষ খায় ভালো ওদের দেশের মানুষ মানুষের তুলনায়। আমার দেশের মানুষের কাপড় চোপড় অনেক উন্নত ওই দেশের মানুষের তুলনায়। আমাদের দেশের মানুষ যে চলাচল করে পরিবহনে, এই গাড়ি ঘোড়াগুলো অনেক উন্নত ওদের দেশের তুলনায়। যখন ঢাকা কলকাতা প্রথম মৈত্রী সার্ভিস চালু হলো, ঢাকার থেকে গাড়ি যায়, কলকাতা থেকে ঢাকায় আসে। শুনেছি, এটা অবশ্য আমি দেখি নাই, বাকিগুলো তো আমি নিজে দেখেছি। খাবারের ব্যবধান, তারপরে কাপড় চোপড়ের ব্যবধান, লাইফ স্ট্যান্ডার্ডের অন্যান্য ব্যবধান সব নিজের চোখে দেখা, আর এটা হলো নিজের কানে শোনা। যখন আমাদের ঢাকা থেকে উন্নত মানের এসি বাসগুলো কলকাতায় গেল, শত শত মানুষ আসছে বাস দেখতে। ওই বাস এসে একটু হাত দিয়ে ধরে যায় যে এই বাসে তো কোনোদিন উঠতে পারবো না, একটু ধরে দেখে যাই। প্রশ্ন হলো, যে দেশের মানুষ খায় ভালো, পরে ভালো, থাকে ভালো, চড়ে ভালো, এমনকি হাগেও ভালো, সে দেশ থেকে দল বলে এভাবে তোদের দেশে যাওয়া পৃথিবীতে এর চেয়ে বড় পাগলামির কথা, অবাস্তব কথা হতে পারে না। আমার বাংলাদেশের মানুষের আরেকটা কথা শুনেন, বাংলাদেশের মানুষের মাথা পিছু ইনকাম, পার ক্যাপিটা ইনকাম ভারতের মানুষের চেয়ে বেশি, অর্থাৎ আমরা কামাইও বেশি, আমাদের কামাই বেশি ওদের তুলনায়। তাহলে এই ভালো দেশ রেখে ওই দেশে যাবে কি কারণে? এদেরকে মাথায় পাগলা পাগলা পাগলামি উঠছে না পাগলা কুকুরে কামড়িয়েছে? এর চেয়ে অবাস্তব কোনো কথা হতে পারে না। কথা বলেন। আর সিএবির কথা কি বলবো, ওরা বোঝাতে চায় বাংলাদেশ থেকে মুসলমানরা গেলে নাগরিকত্ব দিবে না সহজে, কিন্তু হিন্দুরা গেলে, সংখ্যালঘুরা গেলে সঙ্গে সঙ্গে নাগরিকত্ব দিয়ে দিবে। ওরা কাকে নাগরিকত্ব দিবে কাকে দিবে না সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু এই কথার মধ্য দিয়ে ওরা বিশ্ব দরবারে বাংলাদেশকে কলঙ্কিত করবার পায়তারা চালিয়েছে। ওরা বোঝাতে চায় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয় আর এই কারণে সংখ্যালঘুরা বাংলাদেশ থেকে চলে যায়। এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে সুগভীর এক চক্রান্তের মাধ্যমে আমাদের সোনার বাংলাদেশকে বিশ্ব দরবারে একটি জঙ্গিবাদী, একটি সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে চিহ্নিত করবার পায়তারা করছে জঙ্গি মোদী। বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো আছে না খারাপ? কি বলেন? আপনারা সাক্ষ্য দেন। আমার দেশের জাতি ধর্ম নির্বিশেষে, বরং আমার পর্যবেক্ষণ হলো মুসলমানদের তুলনায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান প্রতিটি সংখ্যালঘু জাতি সর্বদিক থেকে অধিক অধিকার ভোগ করছে বাংলাদেশে।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.